আজকে আমরা সলভ করব HackerRank এর Compare the Triplets এই প্রবলেমটা। এখানে দেখেন কি বলেছে, Alice and Bob each created one problem for HackerRank. A reviewer rates the two challenge awarding points on, on a scale from one to hundred for three category: problem clarity, originality and difficulty. The rating Alice and triplet, মানে তিনটা অ্যারের মতো ইন্ডেক্সে ভ্যালুগুলো আছে। ওকে, তো বলেছে যে কখন আমরা ভ্যালুগুলোয় পয়েন্ট পাবো, যখন এর থেকে মানে দুজনের কম্পেয়ার করছে, যখন এ এতে কার ভ্যালু আছে, এতে আছে সম্ভবত, আমি একটু নিচে স্ক্রল করি, এতে আছে আমাদের অ্যালিসের রেটিং আর বিতে আছে ববের। তো এর ভ্যালু যখন বির থেকে বড় হবে তখন অ্যালিস পয়েন্ট পাবে ওয়ান, আবার যখন এর ভ্যালু বির থেকে ছোট হবে বা বির ভ্যালু বড় হবে তখন বব হচ্ছে এক পয়েন্ট পাবে। ঠিক একইভাবে ভ্যালু দুটো যখন ইকুয়াল হয়ে যাচ্ছে তখন কেউই পয়েন্ট পাচ্ছে না। এই হচ্ছে আমাদের আসলে টাস্ক। আমরা যদি এখানে একটু দেখতে আসি, দেখেন এইখানে থ্রি থেকে ফাইভ বড়, এ মানে উপরেরটা হচ্ছে অ্যালিসের, নিচেরটা ববের। তো ফার্স্টেরটার জন্য অ্যালিস পয়েন্ট পাবে ওয়ান, পরেরটা কেউ পয়েন্ট পাবে না, এবং সেকেন্ডটার জন্য পয়েন্ট পাবে বব। তো দেখেন ওয়ান ওয়ান দুইটা প্রিন্ট করে দিয়েছে। এটাই হচ্ছে আমাদের এখানে টাস্ক, খুবই সিম্পল টাস্ক। তো আসেন এটা সলভ করে ফেলি। তো এখানে আমাদের ফাংশনটা কোথায়, এই যে ফাংশনটা, এখানে আমি ফার্স্টে একটা ভেরিয়েবল নেই অ্যালিস ইকুয়াল টু জিরো এবং বব ইকুয়াল টু আমি নিচ্ছি জিরো। তো এখানে আমাদের টাস্কটা কি হবে, খুবই সিম্পল। আমরা একটা ফর লুপ চালাচ্ছি, let I equal to zero এবং I less than, এখানে আমরা কোনো সাইজ টাইজ কম্পেয়ার না করে সরাসরি থ্রি বলে দিতে পারি, কারণ আমরা জানি যে তিনটা ক্যাটাগরিতে আমরা চেক করছি, তাই প্লাস প্লাস করে দিই। এবং এইখানে আমাদের লুপের ভেতরে আমরা ইফ দেব। ইফের ভেতরে কি হবে, আমরা চেক করব যে A I greater than B I নাকি, অর্থাৎ বির থেকে এর ভ্যালু বড় নাকি। যদি বড় হয় তখন কার পয়েন্ট বাড়বে, অ্যালিসের, অ্যালিস প্লাস প্লাস। ঠিক একইভাবে আমরা এলস ইফে কম্পেয়ার করব A I less than B I নাকি, অর্থাৎ বির ভ্যালু বেশি নাকি ববের ভ্যালু, তখন আমরা ববের যেই ভ্যালুটা আছে সেটাকে প্লাস প্লাস করে দিব। এবং সবার শেষে আমরা কনসোল ডট লগ করে প্রিন্ট করব কি, এখানে আমরা এভাবে, হ্যাঁ এখানে আমরা সরাসরি বলে দিতে পারি, যেহেতু একটা স্পেস আছে মাঝখানে, দেখি স্পেস আছে নাকি, হ্যাঁ একটা স্পেস দিয়েছে। শুরুতে আমরা অ্যালিসেরটা দিব, অ্যালিস দেন প্লাস করে একটা স্ট্রিংয়ে স্পেস দিচ্ছি, দেন আমরা ববের ভ্যালুটা প্রিন্ট করে দিব। এই হচ্ছে আমাদের এই প্রবলেমের সলিউশন। তো নিচে এসে রান কোড দিই, আচ্ছা, আমাদের ইরর দিয়ে দিয়েছে রেজাল্ট ডট জয়েন, এখানে আমাদের ইররটা দিয়েছে রেজাল্ট ডট জয়েনে। এখানে দেখি আউটপুট কি রিটার্ন করতে বলেছে, এটা ঠিক দেখিনি। রিটার্ন, আচ্ছা অ্যারে রিটার্ন করতে বলেছে, আমরা এখানে ভুল করলাম একটু, আমরা রিটার্ন করে দিই রিটার্ন। এখানে আমরা অ্যারে চিহ্ন দিয়ে ফার্স্টের ভ্যালুটা দিব অ্যালিস, সেকেন্ডটা দিচ্ছি বব। রান কোড দিয়ে দেখি এবার। হ্যাঁ, এখন টেস্ট কেস দুটাই ঠিক আছে এবং এখন সাবমিট কোড করে ফেলি। সবগুলা টেস্ট কেসের জন্যই আমাদের সলিউশনটা ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আমরা এই ধরনের প্রবলেম সলভ করি। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।